সাধারণ একটি লাভ কাঠ আছে, লাভ কাঠটি হলো আমাদের দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। এটা আপনার সেমি, মাঝখানে গোড়া থাকবে ডাবল, বিছনাবাসী সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। এই কাঠের দাম পড়বে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা। আবার এই পাশে যে কাঠ আছে এটি একটি সূর্য গোলাপ কাঠ, দেড় ইঞ্চির ভিতর তৈরি করা, একদম হাতে ডিজাইন করা, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ভিতর। এই কাঠের দাম পড়বে আপনার পনেরো হাজার টাকা। অরিজিনাল আকাশমণি কাঠের দেড় ইঞ্চি সেমি কাঠ, এটার দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকা হইলেই আমাদের কারখানা থেকে সরাসরি কিনতে পারবেন। আবার এই পাশে একটি সূর্য গোলাপ কাঠ আছে, খুবই সুন্দর অসাধারণ একটি খাট। এটা আপনার সেমি কাঠ, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। আমাদের এই কাঠটি অর্ডার হইলেও বিশ হাজার টাকা। আপনারা যদি চান রেডিমেড কাঠ না নিয়ে অর্ডার করে নিবেন আমাদের এখান থেকে, তাহলে নিতে পারবেন। অর্ডারি কাঠ আপনার গুনে খাবে না অথবা ফাঁকা হবে না, গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আবার এই পাশে যে কাঠ আছে এটা হলো আপনার ফোম কাটিং এর ভিতর ডিজাইন করা, দুই পাঙ্কায় থাকবে সেম টু সেম। এটা দাম পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা। দুই ইঞ্চি ফুল বক্স কাঠ, দুই ইঞ্চি ফুল বক্স কাঠ, এটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এটা অর্ডারই সম্পূর্ণ শাড়ি এবং নিখুঁতভাবে তৈরি করা, এগুলা গুনে খাবে না অথবা ফাঁকা হবে না। এই ধরনের সাইড বক্স মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে নিতে পারবেন, মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে এই ধরনের সাইড বক্স নিতে পারবেন। আবার এই পাশে যে ড্রেসিং টেবিল আছে, এই ড্রেসিং টেবিলের দাম পড়বে মাত্র নয় হাজার টাকা করে। অরিজিনাল আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল, বার্নিশ রং বার্নিশ ছাড়াই আপনারা নিলে কালার করে দিব, সম্পূর্ণ ওকে করে দিব। নয় হাজার টাকা করে এই ধরনের ড্রেসিং টেবিল আমাদের কারখানা থেকে নিতে পারবেন। আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। থেকে ফার্নিচার কিনতে চাইলে সরাসরি আমাদের স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিন যে খাট, এগুলো হলো দেড় ইঞ্চি সেমি কাঠ, এগুলোর দাম পড়বে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা করে। দেড় ইঞ্চি সেমি কাঠ, এটির দাম পড়বে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা করে। অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা। আমাদের প্রত্যেকটা কাঠের পাশে এবং বিছানা গোলাপ সম্পূর্ণ মালামাল থাকবে অরিজিনাল আকাশি কাঠের তৈরি।